হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম একটা নতুন ভিডিও নিতে। আজকে তোমাদেরকে শেখাবো একটা খুব সুন্দর স্লিভ ডিজাইন। তো এই ডিজাইনটা খুবই সহজ এবং যারা নতুন তারা খুব সহজে শিখে নিতে পারবে। তো আর একটা এটার কারণ হচ্ছে যদি কারো লেন্থটা মানে কাপড়টা কম থাকে সেটা তোমরা এইভাবে এই ডিজাইনটা দিলে লেন্থটা ঠিকঠাক হয়ে যাবে। তো পাড়টা স্বভাবত আমরা এইভাবে বসাই, কিন্তু যেহেতু কাস্টমার বলেছে যে এই লম্বালম্বিভাবে বসাতে, সেভাবে আমি বসাচ্ছি, কারণ আমরা আড়ে আড়েই বসাই সবাই। আর এটা আজকে আমি নতুনভাবে যেমন কাস্টমার বলেছে সেভাবে আমি বসাচ্ছি। তো প্রথমে আমি মূল স্লিভের উপর আগে পাড়টা আগে কেটে বের করে নিয়ে আর এটা আমি এইভাবে সেলাইটা করে বসিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো তোমরা কোথা থেকে ভিডিওগুলো আমার দেখো অবশ্যই কমেন্ট করবে। তোমাদের লাইক কমেন্ট আমার কাছে অনেক গুরুত্ব দেয়, সেই জন্যে তোমাদের লাইক কমেন্টের আশায় আমি অবশ্যই রইব। আর দেখো আমি সেলাইটা খুব সুন্দরভাবে কিন্তু টান দেবে না, আস্তে আস্তে বসিয়ে সেলাইটা করে নাও। তারপর বাড়তি অংশগুলো কেটে আমি স্লিভটা রেডি করে নিচ্ছি। যারা নতুন তারা এইভাবে সুন্দরভাবে ডিজাইনটা বানাতে পারে। তারপর আমি নিমকির মতো দেখো একটা ত্রিভুজ ত্রিভুজ ছোটো ছোটো ওই যে পিঙ্ক কালারের যে ডিজাইনটা দেখছো ব্লাউজের উপর আছে পাড়ে, সেটার ম্যাচিং মাথায় রেখে আমি এই কালারটা ইউজ করছি, পিঙ্ক কালার। তাও এই জন্য ছোটো ছোটো যে ত্রিভুজের মতো এগুলো আমি বসিয়ে দিচ্ছি। আসলে জানো তো এটা লেন্থটা আমাকে একটু নয় নয় রাখতে বলেছিল, যেহেতু আমার আট হচ্ছিলো, কাপড়টা ছোটো ছিল, সেই জন্য আমি এই এক ইঞ্চি এইভাবে কাপড়টাকে এই ডিজাইনটা বানিয়ে আমি কাস্টমারের মানে যেটা যেটা চায় সেটা আমি কিন্তু বানিয়ে দিচ্ছি। ওর এই ডিজাইনটা বানালে দেখবে এক ইঞ্চি অটোমেটিক্যালি লেন্থটা বেড়ে যায়। তারপর আমি দেখো এটা লাইনিংটা তার উপর বসিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি। তাতে আমার লেন্থটাও ঠিকঠাক হয়ে গেল, যেটা কাস্টমারের চেয়েছিল সেটা হয়ে গেল, আর আমার ডিজাইনটাও খুব সুন্দর একটা লুক দিল, নতুনত্ব একটা লুক। দেখো খুব সুন্দর কিন্তু লাগবে, হাতে যখন পরবে তখন আরও সুন্দর লাগবে। তো কাস্টমারও হ্যাপি হয়ে গেল, যেহেতু আমার লেন্থটা ঠিকঠাক হয়ে গেল। আর ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করবে, কমেন্ট জানাবে, লাইক দেবে। যদি পছন্দ হয় অবশ্যই লাইক দাও। আর যারা নতুন তারা কিন্তু খুব সহজে এটা শিখে নিতে পারবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখে নাও। তারপর আমি উল্টিয়ে পুরো ব্লাউজটা আমি সেলাইটা করে নিচ্ছি। তো ব্লাউজ সেলাই করার সময় কোনো সময় টান দেবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।